নমস্কার, আমি মামের স্বপ্নে নতুন একটা পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরও একটা নতুন পর্ব, আর আজকে একটা সুন্দর রেসিপি বানাবো। পুরো পর্বটি আমার সঙ্গে থাকুন, আশা করছি পুরো পর্বই ভালো লাগবে। আর এখনও অবধি যা যা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন বেশি বেশি করে, যাতে ভালো লাগে দেখতে ভিডিওটা। আজকে যে রেসিপিটা করব তার জন্যই এগুলো। তো এখানে দেখতে পাচ্ছ যে মটর আছে আর মাংস, কিছুটা মাংস কিছুটা ছাল। ছালটা নিয়েছি এই কারণে যে রেসিপি করব মটর মানে ঘুগনিই করব, তো তার জন্য ছালটা নিয়েছি। তেলটা একটু উঠবে, তাতে ঘুগনিটা টেস্টও ভালো হবে। তো এই দুটো নিয়েছি, আর বাদ বাকি উপকরণ সব রান্নার উনান ধারেই আছে, সেগুলো দেখাবো পরপর। তো এখন এই দুটো নিয়ে এখন উনান ধারেই যাব। আগে সব কিছু বাটবো, তারপরে এক এক করে কাটবো, কেটে তারপরে আমি এখানে সব কিছু ছাড়িয়ে নিয়েছিলাম, ছাড়িয়ে গুছিয়ে রেখেছি থালাতে। আর যা জ্বলছে ভালো আলুটা, ঘুগনি হবে তো, তাই ঘুগনির আলুর মতনই কাটছি। আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি সুন্দর করে। আর একটা বাকি, তিনটে আলু দিয়েছি মিডিয়াম সাইজের। আর ঘুগনিটা করার জন্য 500 মটর নেওয়া হয়েছে, আর একটু কিছুটা ছোলার ডাল তার সাথে। আলুগুলো ভাজার জন্য কিছুটা সাদা তেল আর কিছুটা সর্ষের তেল দেবো। কড়াটা এত ভালো হয়েছে না, উনুনটা খুব ভালো জ্বলছে।
দিয়েছে আলুগুলো দিয়ে দেবো। বাবা যা ধোঁয়া, আলুই দেখা যাচ্ছে না, জল ফুটবে তো তেল ফুটছে। দেওয়ার সঙ্গে সঙ্গে আলু ভাজা হয়ে গেল নাকি? লাল লাল হয়ে গেছে। সামান্য আর কিছুটা নুন। আলুটা এদিকে ভাজা হচ্ছে, আর আমি মাংসটা ছোট ছোট করে কেটে নেব, যেহেতু ঘুগনিতে দেওয়া হবে তো পিস একদম একটুখানি, একদম কিমার মতন কাটলে বেশি ভালো হয়। ওখানে তো আলুটা ভাজা হচ্ছে, মাংসটাও কাটা হয়ে গিয়েছে। আদা রসুনটা বেটে নেব। উনান তো তাড়াতাড়ি হয়ে যায়, আলু একটু ভাজা হয়ে যাবে। অফ রাখো। হয়ে গিয়েছে, এখানেই তুলে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা বাটলাম না, গোটাই দিয়ে দেবো, তাহলে হাতটা তো জ্বলবে একদম। আদা রসুন তো বাটা হয়ে গিয়েছে, পেঁয়াজগুলো কেটে নেব। প্রায় 3টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি।
তিনটে টমেটো নিয়ে নিয়েছি, টমেটোগুলো কুচিয়ে দেবো। আর ধনে পাতাটাও কুচিয়ে নিচ্ছি। ঘুগনিতে ধনে পাতা না দিলে ভালোই লাগে না। আলু ভাজাগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। আলু ভাজাগুলো অতিরিক্ত লাল লাল করে ভাজা হয়ে গেছে, সেদ্ধ তো এখানেই হয়ে গেছে। তেলের ওপর তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেবো, আর তার সাথে কুচানো পেঁয়াজ। ভাজা হয়ে গিয়েছে। আদা রসুনটা দেওয়ার আগে ছালটা দিয়ে একটু কষিয়ে নেবো যাতে তেলটা ওঠে। একটু কষানো হয়ে গেলে তারপর মাংসগুলো দেবো। থেকে তো তেলটা ছেড়ে দিয়েছে, এইবারে আমি আদা রসুনটা দিয়ে দেবো। আর কিছু গোটা রসুন ছিল সেগুলো দিয়ে দেবো।
আদা রসুন সমেত করে কষানো হয়ে গিয়েছে। এবার বাদ বাকি যে মাংসের টুকরোগুলো আছে সলিড মাংস, সেগুলো দিয়ে দেবো। তরকারির টেস্ট হবে তো এই কারণেই ঝালের তেল, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো। এই মাংসটা কষাতে কষাতে পরিমাণ মতন একটু ধনের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো, আর বাড়িতে হাতে বানানো মশলা মানে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে একসঙ্গে গুঁড়ো গুঁড়ো করেছিলাম শুকনো করে। মাংস তো প্রায় কষানো হয়ে গিয়েছে, এই সময় টমেটো কুচিগুলো দেবো। মাংসটা ছালটা একসাথে কষানো হয়ে গিয়েছে। সেদ্ধ করা মটর আর ছোলার ডালটা দিয়ে দেবো। ছোলার ডাল দেখা যাচ্ছে না, মানে প্রেশারে সেদ্ধ হয়েছে তো পুরো ঘেটে গেছে। তার সাথে আলু। মটরের যে জলটা সেদ্ধ করা হয়েছিল সেই জলটা রেখে দিয়েছি, সেটাই দেবো মটরে এখন। তলাটা এটা মটর সেদ্ধ করার জল, টেস্টটা তো এতেই না।
মটরের যে জলটা ছিল সেই সেদ্ধ করা জলটা দিয়ে দিয়েছি। আর তারপরে আমি চানা মশলাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটুখানি ফুটে গেলে আর কিছুটা জল দেবো। চাপা খুলে দেখে নিয়েছি তরকারি ফুটে গিয়েছে। ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব তরকারিটা। তরকারি আমার হয়ে গিয়েছে, তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। আর আজকের পর্বটা এই পর্যন্ত। পর্বটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। টাটা, দেখা হবে নতুন কোনো পর্বে।